আজ থেকে আসল জীবন শুরু। এখন আপনারা যা শিখেছেন এখন পর্যন্ত, আপনাদের বয়স যত, এই পর্যন্ত যা শিক্ষা আপনারা পেয়েছেন, এগুলোকে নিয়ে আপনাদের এখন থেকে সারা জীবন কাজে লাগাতে হবে, এগুলো নিয়েই আগাতে হবে। এটাই জীবনের নিয়ম। আমরা এখানে যারা আছি সবাই এটা পার করেছি। এখানে এই কলেজে আলী আহমদ মিয়া বহুমুখী মহাবিদ্যালয়, এটি আসলে একটি ছেলের স্বপ্ন, আমার দাদার স্বপ্ন, তার বাবার নামে কিছু করার। ঠিক তেমনই আমার বাবার স্বপ্ন ছিল তার বাবার বাবা, তার দাদার এই কলেজকে যতটা পারে সে উন্নত করে দিয়ে যাবে। এবং এই জায়গায় আপনাদের সাবেক আমাদের যে ছিল আপনাদের সকলের প্রিয় মরহুম সাজেদুল হোসেন চৌধুরী দীপু, উনি এই জায়গায় সফল। এই কলেজে যদি আপনারা বলেন মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার অবদান অবশ্যই আছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। উনি ছিল বলে, উনি আছে বলে এই কলেজ এখনো দাঁড়িয়ে আছে। এটা সম্পূর্ণ উনার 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 কারণে। কিন্তু উনাকে পরামর্শ দেওয়া, উনাকে বারবার খোঁচানো, উনার থেকে যত রকমের সহযোগিতা কলেজের জন্য আনা যায়, এটা ছিল সাজেদুল হোসেন চৌধুরী দীপু। একটু আগে আপনারা শুনেছেন, আপনাদেরই একজন আমাদের কলেজের আমাদের কলেজ পরিবারের সদস্য একজন বলে গেছেন আপনাদের যে এটাকে এমপিওভুক্ত করার জন্য কথা দিয়ে গেছিলেন আমার বাবা। এখানে স্মার্ট কলেজ করার একটি পরিকল্পনা করে রেখে গিয়েছিলেন। হয়তো পর পাঁচ বছর, বিগত পাঁচটি বছর এখানে আমরা অনেক কিছু করতে পারিনি। আমরা রাজনীতি করি, রাজনৈতিক নানান রকম সমস্যা লেগেই থাকে, এটা আসবে, মোকাবেলা করতে হবে। এখন তো আল্লাহ আবার সেই সুযোগ করে দিয়েছে। এবং এক বছর আগে আমার বাবা কথা দিয়ে গেছে, হয়তো আজকে সে জীবিত থাকলে দেরি হতো না এত, কিন্তু আমি আছি, আমার পরিবার আছে, আমি কথা দিয়ে যাই যে এটা এমপিভুক্ত এইবারই করে ছাড়বো। আমরা মতলবের মানুষ, আমি মোহনপুর না, আমি পুরো মতলব নিয়েই বলি। এখানে যারা আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা এখন পরীক্ষা দিবেন, আপনারা নিশ্চয়ই ঘোরা ঘোরা ঘোরাফেরা করেন। আমিও করেছি, যখন ছাত্র ছাত্র জীবনে আমিও ঘোরাফেরা করতাম, এদিক ওদিক যেতাম, বেড়াইতাম। এই মতলবে কিন্তু নক্ষত্র কিন্তু একটাই, ডানে যান বামে যান মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া।
স্বাধীনতা পদকপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, উনার কলেজ, উনার কলেজ থেকে আপনারা পাশ করে বের হয়ে যাচ্ছেন। আপনি এখানে কেন, মতলবে কেন, ঢাকায় কেন? আরে লাগলে বরিশাল যা ভর্তি হন, ওখানে যা বললেন আমি মায়া সাহেবের কলেজ থেকে পাশ করে আসছি, দেখেন কি সম্মানটা পান। এটা অনেক বড় একটি অর্জন। আমি আর কিছু কথা বলবো, বেশি কথা বাড়াবো না। এই রোদের মধ্যে আপনারা এতক্ষণ সময় দিয়েছেন ধৈর্য ধরে, আসলে এটা প্রশংসনীয়। আপনাদের এত ধৈর্য, এই বয়সে আমি হলে এত পারতাম না। যাই হোক, কিছুক্ষণ আগে আমাদের আমাদের ইয়ে মহোদয় বলে গেছেন, আমাদের নৌফাড়ির পুলিশ ইন্সপেক্টর উনি আছেন, উনি বলে গেছেন এই মোবাইলের কথা। তার আগে আমাদের যুবলীগ সাধারণ সম্পাদক আমাদের শরীফ কাকা বলে গেছেন মোবাইল ফোনের কথা। আমি ওনাদের সাথে একমত। আমি কিন্তু পৃথিবীর সব থেকে কঠিন ডিগ্রি ব্যারিস্টারি, প্রথম হচ্ছে ডাক্তার, দ্বিতীয় হচ্ছে ব্যারিস্টার। এই ডিগ্রি পড়তে পড়তে আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে যায় একটা সময়। আমি বিদেশে পড়ালেখা যখন করি, আমি ছাত্র জীবন থেকে রাজনীতির সাথে জড়িত, ছোটবেলা থেকে ছাত্র রাজনীতি করে বড় হয়েছি। আমি কিন্তু মোবাইল ফোন অফ করতে পারি না। আমার কিন্তু একটু পর পর ফোন আসে, একটু পর পর ফোন আসে। যখন ছাত্র রাজনীতি করেছি তখনও আসতো, পড়ালেখার মাঝে মাঝে এগুলা করতাম। কিন্তু যখন আমার পরীক্ষা শুরু হয় আমার কিন্তু সব বন্ধ হয়ে যায়। মোবাইল ফোন, টিভি, ঘোরাফেরা করা সব বন্ধ। একটাই উদ্দেশ্য, আগে পড়ালেখা শেষ করি, তারপরে যা হওয়ার হবে।